এখানে যে জাদু আজাদ, উনি কিন্তু গিয়ে হাতে নাতে বলছে আপনি টাকা দিচ্ছেন কেন?
যাই এদিকে আসো, কি করতেছো এগুলা? সবাই কি হয়েছে? আমাকে তুমি টাকা দিচ্ছ কেন?
এই জন্য মুট করে আছে এবং ঢুকাচ্ছে। ওই যে ওদের অ্যাসিস্ট্যান্ট পিছনে দাঁড়ানো, এই ছেলের ব্যাগে হলো টাকা।
এই ব্যাগের মধ্যে টাকা ছিল।
তুমি বুকে সাহস রেখে কাজ চালিয়ে যাও। হারুন ভাই বলল রিয়াজকে সরাতে হবে। শোনো জায়েদ, সব তোমার ইচ্ছা মতো হলে চলবে না, প্রশাসনিক ঝামেলা আমাকে পোহাতে হয়। রিয়াজকে টেকনিক্যালি এখন কিছু করতে গেলে তাতে তোমার উপর চাপ সৃষ্টি হবে। আমার কাছে যে আরো কি কি টেক্সট এসেছে, আসলে আমি এত টেক্সট দেখাতে চাচ্ছি না।
তোমাকে দেখানোর ই বলছে, দেখানোর পারমিশন দিছে, বলছে দেখাতে বলছে।
হ্যাঁ,
ওই যে চেন খুলে চেন,
এগুলো তো আইজি টাইজি সবার কাছে পাঠাই দিচ্ছে, এটা নিয়ে হুলস্থুল লাগছে।
মুনমুন আবার ওর পেজ থেকে এটার প্রতিবাদ জানাইছে।
পিছনে দেখেন আমাদের প্রার্থীরা দাঁড়ানো আছে, ওই যে ওরাই বলেছে। এবং এখানে যে জাদু আজাদ, উনি কিন্তু গিয়ে হাতে নাতে বলছে আপনি টাকা দিচ্ছেন কেন?
কামাল ভাই একটু পিছে যান, ওরা একটু পিছান।
এটা কে? এটা কে?
এই যে খরচা, এই ক্যান্টিন না, ও নিয়ে নিয়ে
এটা কে? এটা কে? অভি মনে হয় না?
অভি অভি না, অভি না,
এটা অভি, অভি, এটা অভি,
অভি, অভি
অভি অভি অভি ওই যে
মাস্ক পরা অভি।
মাস্ক পরা অভি এটা।
ওই যে কা ইসে ছিল যে রত্নার
ওই যে
এই যে আরেকজন আসছেন, জায়েদ খানের আরেকজন আসছেন।
এই যে জায়েদ খানের অ্যাসিস্ট্যান্ট দাঁড়ানো,
ও ব্যাগের মধ্যে টাকা, ব্যাগের মধ্যে টাকা,
আবার ব্যাক করে একটু দেখানো হোক।
ওই ব্যাগের মধ্যে টাকা, ওই যাতে ও রাখছে ব্যাগের মধ্যে,
দেখেন একটু খেয়াল করেন, ওই
ওই যে টাকা দেখা যাচ্ছে,
টাকাটা কই?
ওই যে ওই হাতে দেখো, ঢুকাইলো টাকাটা, ওই যে
ওই হাতে দিয়ে দিছে, ওই যে হাতে দিয়ে দিছে, এই যে হাতে দিয়ে দিছে।
ওই যে চেন খুলে, হ্যাঁ
না, এই যে ঢুকাবে, এই যে এখন ঢুকাবে, এই যে মুট করে আছে, এই জন্য মুট করে আছে এবং ঢুকাচ্ছে।
এরকম একজন অভিনেত্রীকে সিল মারতে হবে, এটা নাটক ছাড়া আর কিছু না।
ঢুকে ঢুকে হাত
এটা একজন
ঢুকায় হাতটা উঠায় ফেলছে স্যার।
মুনমুন আপুর মতো একজন অভিনেত্রীকে কোথায় সিল মারতে হবে এটা দেখানো খুবই অবান্তর একটা জিনিস।
কেন আমি এত দূর মাস্ক পরছে?
ওই যে ওদের অ্যাসিস্ট্যান্ট পিছনে দাঁড়ানো ব্যাগ নিয়ে,
ওই ব্যাগের মধ্যে টাকা,
makeup makeup man makeup
makeup
এই যে
টাকা
ম্যান ওই যে পিছনে দাঁড়ানো,
এই ছেলের ব্যাগের মধ্যে টাকা ছিল,
ওর মধ্যে টাকা, টাকা ব্যাগে।
এই ছেলের ব্যাগে হলো টাকা।
এই ব্যাগের মধ্যে টাকা ছিল।
শুনেন ভাইয়া, পেমেন্ট ক্লিয়ার, নো টেনশন। বেশ, তাদের সবাইকে বিএফডিসির গেট থেকে একটু দূরে অবস্থান করতে বলে দিয়েছি আমি। তুমি বুকে সাহস রেখে কাজ চালিয়ে যাও ভাইয়া।
হারুন ভাই বলল রিয়াজকে সরাতে হবে, নিচে যান। শোনো জায়েদ, সব তোমার ইচ্ছা মতো হলে চলবে না, প্রশাসনিক ঝামেলা আমাকে পোহাতে হয়। রিয়াজকে টেকনিক্যালি এখন কিছু করতে গেলে তাতে তোমার উপর চাপ সৃষ্টি হবে। রিয়াজ বরং ভিতরেই থাকুক, বিকল্প উপায় বের করো। আপনি পারমিশন দিলে গেম প্লে স্টার্ট করব। এটা তো আপনাদের সামনে আসলে আমাকে যেহেতু আইজিপি মহোদয় বলেছে যে আমি এটা বের করে আমি এটা প্রেস করে আমি সবাইকে জানাবো এটাকে। একটু টাইমটা কি দেখানো যাবে উপরের?
নয়টা পঁয়ত্রিশ।
নয়টা পঁয়ত্রিশ, আগেরটা একটা আটত্রিশ, এটা রাত, না না এটা দুপুর, একটা আটত্রিশ, এটা দুপুর, দুপুরবেলা একটা আটত্রিশ। আচ্ছা আমি পড়ে যাব। But plan hundred percent success হয়নি স্যার, স্টে কুল। আমার জন্য ভাবছি না স্যার, মিশা ভাই টেনশন ফিল করছে, একটু উপরে উঠান। আই ক নিচে নিচে আরেকটু, I call চলে গেছে। আই আরবি একটু বসো তো,
আরবি ভাই,
আরবি একটু বসো তো,
এই যে আরবি ভাই।
আরবি একটু যাও তো, গিয়ে গিয়ে ওকে সরাও তো, ওকে সরাও তো, ওকে সরাই তুমি একটু বসো তো। হ্যাঁ হ্যাঁ এই তো, না একটু উপরে উঠাও। But but plan hundred percent success হয়নি স্যার, জুম করো, স্টে কুল। আমার জন্য ভাবছি না স্যার, মিশা ভাই টেনশন ফিল করছে। I call the top level, একটু তাড়াতাড়ি please sir, see what can be done. বাইরে অনেক মানুষ, আমার নিরাপত্তা খুব দরকার sir. The police post is ready for you, so don't worry. আমি কি আপনাকে কল দিব sir? I am busy now, wait ten minutes. আপনি আমার ভরসা sir, you call me Viber. Okay. আমি এটা আমি এটা নির্ভরযোগ্য সূত্র থেকেও পাইনি, আমি কারোর কাছ থেকেই পাইনি। আমি কিন্তু একটা কথাই বারবার বলছি যে পুরো বাংলাদেশ আমাদের জন্য কাজ করছে। আমার কাছে যে আরো কি কি টেক্সট এসেছে, মানে ওগুলি আসলে আমি এত টেক্সট দেখাতে চাচ্ছি না। আমার কাছে এখানে কে টেক্সটটা করেছে সেই জন্যই আমি যেটা করেছি যে আমি আইজিপি ওনাকে পাঠিয়েছি, আমি সব টেক্সট যা টেক্সট আছে আমার হাতে আমি টেক্সটগুলো সব পাঠিয়েছি, আরও টেক্সট পাঠিয়ে দিয়েছি। উনি বলল যে আমরা এটা বের করে আমরা জনসম্মুখে নিয়ে আসব, এই অ্যান্সারটুকু উনি করেছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।